আপনার ফোর মিলিয়ন ডলার। তো যাই হোক, মোটামুটি ভালো একটা টেস্টনেট এটা বলা যায়। আর এখন কিন্তু এই টাইপের টেস্টনেটগুলো থেকে থেকে কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং হচ্ছে। তো এই টেস্টনেটে কীভাবে জয়েন করবেন সেটা থাকছে আজকের ভিডিওতে। তো অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। প্রথমত হচ্ছে আপনাদেরকে এখানে দুইটা ওয়ালেট লাগবে, একটা হচ্ছে মেটামাস্ক ওয়ালেট আর আরেকটা হচ্ছে ইউনিসার্চ ওয়ালেট। তো যাদের আমাদের মেটামাস্ক কিন্তু সবারই আছে, যাদের ইউনিসার্চ ওয়ালেটটা নেই আমি লিঙ্ক দিয়ে দেবো, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তারপরে আমাদের প্রথম কাজটা হচ্ছে আমাদের এখানে ফসেট কালেক্ট করতে হবে। এখানে চারটা ফসেটের লিঙ্ক দেওয়া আছে, চারটার ভেতর থেকে চারটাতেই ট্রাই করবেন। যত কাজ আপনার কাছে যত পরিমাণে ফসেট ফসেট থাকবে তত আপনি এখানে কাজ করতে পারবেন। অনেক সময় কিন্তু ফসেটগুলো আপনার কাজ করে না, তো আপনি হচ্ছে মাস্ট বি হচ্ছে চারটা থেকে আপনি হচ্ছে ট্রাই করবেন যে ফসেটটা কাজ করে সেটা দিয়ে আপনি হচ্ছে এখানে কাজ করবেন। তো এখানে দেখেন, এখানে হচ্ছে আপনাকে এখানে আপনাকে হচ্ছে ফসেট কালেক্ট করার আগে আপনাকে হচ্ছে আপনাকে প্রথমত ইউনিসার্চ যে ওয়ালেটটা থাকবে সেই ওয়ালেটটা আপনাকে সেট আপ করতে হবে, নেটওয়ার্কটা সেট আপ করতে হবে। তো সরাসরি হচ্ছে আপনি ইউনিসার্চ ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে অ্যাড্রেস টাইপে ক্লিক করবেন। অ্যাড্রেস টাইপে ক্লিক করার পর এখান থেকে নেটিভ তো সেগুয়েট যেটা থাকবে এটা সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করার পর আপনি ব্যাক আসবেন। ব্যাক আসার পরে উপরের দিকে দেখতে পারবেন যে আপনার যে বিটকয়েন যে আপনার লগোটা থাকবে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন যে তো বিটকয়েনের সিগনেট যেটা থাকবে এইটা আপনি সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর আপনার অ্যাড্রেসটা সরাসরি কপি করবেন। কপি করার পর এখন হচ্ছে আপনার এখানে বিটিসি যে ফসেট থাকবে ফসেটের যে কোনো লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করলে দেখতে পারবেন যে ফসেটের লিঙ্কটা ওপেন হবে। তো ফসেটের লিঙ্কটা ওপেন হলে দেখতে পারবেন যে ফসেটের লিঙ্কটা ওপেন হলে আপনাকে এখানে ফসেটের যে আপনার আপনার যে অ্যাড্রেসটা থাকবে সেই অ্যাড্রেসটা দিবেন। দেওয়ার পরে এন্টারে ক্লিক করলে আপনার হচ্ছে ফসেটটা পেয়ে যাবেন। এভাবে হচ্ছে সবগুলো থেকে আপনি হচ্ছে দুই থেকে তিনবার করে হচ্ছে ফসেটটা কালেক্ট করা ট্রাই করবেন। ফসেটটা যখন আপনি পেয়ে যাবেন, এখন হচ্ছে সরাসরি আমাদের আবার পোস্টে আসবেন। পোস্টে আসার পরে এখন দেখতে পারবেন যে তো হলিস্কি ইথিরিয়াম লেখা থাকবে, এই লিঙ্কটা ওপেন করবেন। এই লিঙ্কটা ওপেন করার পর আপনি দেখতে পারবেন যে এখন হচ্ছে আপনার যে মেটামাস্কের যে ইথিরিয়াম অ্যাড্রেস থাকবে সেই অ্যাড্রেসটা দিয়ে এখানে হচ্ছে আপনাকে ফসেটটা কালেক্ট করতে হবে। আপনি সরাসরি লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পর আপনার হচ্ছে এখানে ইথিরিয়াম হোলস্কি এটাই থাকবে। দেন হচ্ছে আপনার যে মেটামাস্কের যে ইথিরিয়াম অ্যাড্রেস থাকবে সেটা এখানে দিবেন। দেওয়ার পর রিসিভে ক্লিক করার ফসেটটা পেয়ে যাবেন। দেন হচ্ছে সরাসরি এখন হচ্ছে আপনাকে টেস্টের লিঙ্কটা ওপেন করতে হবে। আমাদের এখন মূলত টেস্টের কাজ, এখানে টেস্টেডে জয়েন করে এবং ব্রিজ করা ডেইলি কীভাবে করবেন সেটা দেখাই দেবো। প্রথমত হচ্ছে টেস্টের যে লিঙ্কটা থাকবে এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর আপনার মিসেস ব্রাউজার অথবা কিউআই ব্রাউজারে চলে যাবেন। মিসেস ব্রাউজার অথবা কিউআই ব্রাউজারে আসার পর এরকম আসবে। প্রথমত আপনাকে আপনার যদি মোবাইল থেকে হয় ডেস্কটপ মোড করে নেবেন তাহলে সুবিধা হবে। দেন হচ্ছে এখান থেকে ইভিএম ওয়ালেটে কালেক্ট ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মেটামাস্কে পারমিশন চাইবে অথবা মেটামাস্কটা আপনি সিলেক্ট করবেন। মেটামাস্কটা সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে আপনি টুইটারটা এখানে ক্লিক করবেন, টুইটারটা কানেক্ট করবেন। দেন এখানে জয়েন নাও লেখা আসবে, জয়েন নাওতে ক্লিক করবেন। জয়েন নাওতে ক্লিক করলে আপনাকে মূলত হোম পেজে নিয়ে আসবে। এখন দেখতে পারতেছেন আমাদের কিন্তু জয়েন করার সাথে সাথে একশো টাকা একশোটা হচ্ছে পয়েন্ট দিয়ে দিয়েছে। আমাদের মূলত এখানে কাজটা হচ্ছে আমাদেরকে পয়েন্ট কালেক্ট করতে হবে। তো এখানে হচ্ছে দুইটা টাস্ক মূলত আপাতত, একটা হচ্ছে ডিপোজিট করতে হবে, একটা হচ্ছে উইথড্র করতে হবে। ডিপোজিট উইথড্র সেমভাবে করতে পারবেন, সেটা দেখাই দেবো। আরেকটা বিষয় হচ্ছে আপনি দেখেন এখানে হচ্ছে প্রতিদিন হচ্ছে আপনি মানে দশ বার যদি আপনি ডিপোজিট করেন তাহলে হচ্ছে পনেরোশো পাবেন। আর এখান থেকে হচ্ছে দশ বার যদি উইথড্র করেন তাহলে হচ্ছে আপনি এখান থেকে আপনার হচ্ছে পনেরোশো পাবেন। টোটাল হচ্ছে তিন হাজার পয়েন্ট আমরা পার ডে কালেক্ট করতে পারবো। তো সেটা কীভাবে করবেন সেটা দেখাই দেবো। এখন হচ্ছে আমাদের আবার পোস্টে চলে আসবেন, আমাদের এই পোস্টে চলে আসবেন। এই তো পোস্টে আমাদের হচ্ছে ব্রিজ লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করবেন, অথবা হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন, এখানে হচ্ছে ডিপোজিটে ক্লিক করলে আপনার ব্রিজ লিঙ্কে নিয়ে যাবে। ব্রিজে আসার পরে এখানে হচ্ছে ডিপোজিট আপনার হচ্ছে করতে হবে। এখন হচ্ছে প্রথমত উপরে থাকবে হচ্ছে বিটিসি আপনার সিগনেট থাকবে, আর নিচে থাকবে হচ্ছে হলিস্কি। প্রথমত আপনি যখন ডিপোজিট করবেন সেটার জন্য এখন হচ্ছে প্রথমত হচ্ছে যে হলিস্কি যেটা, এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পর আপনার যে মেটামাস্ক অ্যাড্রেস যেটার সাথে কানেক্ট করা আছে সেটা এখানে শো করবে, সেটা এখানে শো করবে। জাস্ট হচ্ছে সেখা এই তো দেখেন আমার এখানে শো করছে, জাস্ট এখানে ক্লিক করলে শো করবে, এটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনার যে হচ্ছে বিটিসি ফসেটটা কালেক্ট করছেন সেই অনুযায়ী যে কোনো অ্যামাউন্ট এখানে দিয়ে দিবেন। আমি হচ্ছে zero point double four one দিছি, চারটা ফোরতে ওয়ান দিছি, যে কোনো অ্যামাউন্ট দিলে হবে। আমাদের কাজটা হচ্ছে ডিপোজিট করা এবং উইথড্র করা। দশবার ডিপোজিট করবো, দশবার উইথড্র করবো। এখন যে কোনো অ্যামাউন্ট হোক, মিনিমাম যে অ্যামাউন্ট থাকবে সেটা দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনি সরাসরি এখান থেকে হচ্ছে তো এখানে পারমিশন দিবেন। পারমিশন দেওয়ার পর ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করলে আপনার হচ্ছে ইনভিসার্চ ওয়ালেটে পারমিশন চাইবে। পারমিশন দিলে আপনাকে হচ্ছে তিরিশ থেকে এক ঘন্টার ভিতরে হচ্ছে আপনার এখানে পেয়ে যাবেন। আপনি এইভাবে হচ্ছে প্রথমত একসাথে আট দশটা হচ্ছে ডিপোজিট করে নেবেন। তারপরে হচ্ছে যত সময় লাগে আপনার হচ্ছে আপনার পেয়ে যাবেন। যখন আপনি পেয়ে যাবেন মানে ব্রিজ হয়ে আপনার হচ্ছে ইথিরিয়াম নেটওয়ার্কে চলে আসবে, তখন হচ্ছে আপনার আবার হচ্ছে এইখানে ক্লিক করবেন, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার হচ্ছে এই তো হোল স্কিটা হচ্ছে ওপরে যাবে, আর বিটিসি সিগনেট যেটা সেটা নিচে আসবে। নিচে আসার পরে এই তো দেখেন এরকম আসবে, আমার ইথিরিয়ামটা উপরে গেছে আর বিটিসি টেস্টটা সেটা নিচে আসবে। অ্যাড্রেসটা এখানে কালেক্ট বা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখন হচ্ছে আপনি যে ব্রিজ করবেন, ব্রিজ করার বিনিময়ে আপনি হচ্ছে মামা বিটিসি পাবেন। এই বিটিসি যে অ্যামাউন্ট থাকবে তার থেকে যে কোনো অ্যামাউন্ট দিয়ে আপনি হচ্ছে সেমভাবে হচ্ছে এখান থেকে আবার অ্যামাউন্ট দিয়ে আপনার এখানে উইথড্র করে নেবেন। আমার যেহেতু এখনও ব্রিজ হয় না এই জন্য আমি দেখাতে পারতেছি না। জাস্ট এভাবে করবেন, মানে দশবার ডিপোজিট হবে, দশবার উইথড্র হবে। জাস্ট এভাবে করলে আপনার মূলত এখানে কালেক্ট হবে। আর আপনি কতবার এখানে কমপ্লিট করছেন সেটা ডিপোজিট উইথড্র সব এখানে শো করবে। এভাবে হচ্ছে আপনাকে ডেইলি এখানে আমাদের ডেইলি জাস্ট কাজটা হচ্ছে দশবার ডিপোজিট করব, দশবার উইথড্র করব। ডিপোজিট উইথড্র বলতে মানে এই চেইন থেকে বিটিসি থেকে ইথিরিয়ামে নেব, ইথিরিয়াম থেকে আমরা হচ্ছে বিটিসি নেব। এভাবে দশবার করে করব, তাহলে আমরা এখানে ডেইলি টাস্ক কমপ্লিট হবে। আর এখানে যত টাস্ক করবেন তত পয়েন্ট পাবেন, যত পয়েন্ট পাবেন তত হচ্ছে আপনার এয়ারড্রপ অ্যালোকেশন বেশি থাকবে। এভাবে করে নেবেন। তারপরে হচ্ছে আমাদের গ্যালাক্সি টাস্কটা কমপ্লিট করতে হবে। সরাসরি গ্যালাক্সি লিঙ্কটা ওপেন করবেন। গ্যালাক্সি লিঙ্কটা ওপেন করলে দেখতে পারবেন যে গ্যালাক্সি সবগুলো টাস্ক আপনারা করতে পারবেন। সবশেষে একটা টাস্ক দেখতে পারবেন যে সার্ভে আপনাকে অ্যাড্রেসটা দিতে হবে। এই অ্যাড্রেসটা কোথায় পাবেন? এই অ্যাড্রেসটার জন্য আপনাকে হচ্ছে এই তো আপনাকে ইউনিসার্চ ওয়ালেটে আসতে হবে। সরাসরি হচ্ছে আপনি সরাসরি ইউনিসার্চ ওয়ালেটে চলে আসবেন। ইউনিসার্চ ওয়ালেটে আসার পর আমরা যে হচ্ছে এই তো এখান থেকে আমরা প্রথমত কিন্তু বিটিসি বিটকয়েন সিগন্যাল এটা কিন্তু সিলেক্ট করে নেব। নেওয়ার পরে এই তো আমাদের যে অ্যাড্রেসটা থাকবে সেই অ্যাড্রেসটা আমরা নিব। নেওয়ার পরে আমরা সরাসরি হচ্ছে এটা গ্যালাক্সির এখানে যাবো, এখানে যাওয়ার পরে জাস্ট হচ্ছে আমরা এখান থেকে দেখতে পারবো যে স্টার্ট লেখা থাকবে, এখানে ক্লিক করব। দেন এটা আমরা এখানে পেস্ট করে দেবো, দিয়ে সাবমিট করে দেবো। সাবমিট করে দিলে দেখতে পারবেন যে এটা আমাদের কমপ্লিট হয়েছে। দেন তারপরে যে সোশ্যাল টাস্কগুলো থাকবে জাস্ট সেগুলো কমপ্লিট করে নেবেন, নেওয়ার পর আপনি এখানে ক্লাইম করতে পারবেন। তো এইভাবে হচ্ছে আপনাকে টেস্ট নেটের কাজটা করতে হবে। আমাদের মেইন বিষয় হচ্ছে আমরা হচ্ছে এখান থেকে এখান থেকে হচ্ছে আমরা গ্যালাক্সিতে।